এখন চালু হয়েছে টেরই পাইনি। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো Sangita Simple Lifestyle live ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও। দেখো আমার ছেলে কি করছে, না ঘুমানোর খালি বাহানা।
কোন দিকে গেল?
তোমাকে সবাই দেখছে, দেখো। একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও, হাই বলতে হয় গো, এরকম করে ভয় লাগছে কেন? এ মা, এটা আয়না, এটা আয়নার সামনে কথা বলো, এটা আয়না। কেন দিদুনের সামনে কথা বলো না? দিদুনের সঙ্গে কথা বলো না তুমি? হুম, চুল, এ মা, ছি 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 ছি। বলে দাও তো শুভ দুপুর সবাইকে। আচ্ছা তুই যা, তুই যা, কালার কর, কালার কর, কালার কর, কালার কর, যা। দেখা কি এঁকেছিস, দেখা, নিয়ে আয়, দেখাই, দেখাই একটু সবাইকে,
দাঁড়াও, স্পাইডারম্যান লিখে নাই।
দেখাও একটু, দেখাও কি এঁকেছো।
দাঁড়াও, আগে স্পাইডারম্যান লিখে নাই, তারপরে
তো কি করছো সবাই, কেমন আছো সবাই? ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও আর ঝটপট সবাই কমেন্ট করো। তোমাদের কি কম্বল লাগে? দেখো আমাদের এখনো কম্বল লাগে, পাতলা কম্বল। সেখানে রাত্রেবেলা করে বৃষ্টি হয় তো, আর পাখাটা একটু, পাখা চালাই, হালকা করে চালাই, কিন্তু তবুও মানে আসলে আমাদের এই জানলাটা খোলা থাকে, এই জন্য বেশ সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগে। তো ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও। আর তোমরা সবাই কি করছো ঝটপট বলো, কমেন্ট করো। সবার দুপুরের লাঞ্চ হয়ে গেছে? বাবারে,
কে
কালারগুলো খালি খালি নষ্ট করছো কেন বাবা? ওই বক্সের কালারগুলো নিয়ে আসো,
ওই যে কি
ওই বক্সে, পেন্সিল বক্সের মধ্যে যে কালারগুলো নিয়ে আসতে হচ্ছে, এগুলো খারাপ হয়ে যাচ্ছে না?
দাঁড়াও, জুতো নেই।
কালকে ড্রয়িং ক্লাস রয়েছে, এইগুলো আগে তুলবা, তারপর ওইগুলো নিয়ে আসবা। এইগুলো আগে তুলে রাখ।
ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে কি করেছে সারা কালার করে সারা বিছনা গান্দা করছি রে। ওই ঘরে, এই ঘরে, ওই ঘরেরটা অসুবিধা হয় না, ওই ঘরে এই জন্য তো পাতি পেতে রেখেছি, কারণ ওই ঘরে তো আমাদের সেরকম শোয়া পড়ে না। এই ঘরে একটু শুই। দাঁড়া, আমি এগুলো আগে তুলবো তারপরে।
মা
সবাই তোমাকে গান্দা গান্দা বয় বলছে, তুমি এরকম ভাবে সব কালার করেছো তাই। ও মা, ফোনটা টং করে পড়ে গেল ফোনটা।
রেড কালার লাগছো না, Red colour লাগছো না,
Thank you. রেড কালার কই? একটুখানি ও রেড কালার বাবা, রেড কালারটা লাগে সবসময়, রেড কালারটা নষ্ট করো না বাবা।
তাহলে এই দুটো না
ড্রয়িং ক্লাসে কালকে রেড কালারটা লাগবে, তখন ম্যাম যদি বলে তুমি রেড কালারটা কেন নিয়েছো, তখন কি হবে?
মারবে।
কালার আর কই? কর একটুখানি দিয়ে কর, যা কর একটুখানি দিয়ে কর। এ দেখো আমার ছেলে কি এঁকেছে।
আরে দেখাইও না এখন।
ও হবে তারপরে? হ্যাঁ, তো গালে গালে কালার করেছিস কেন? এ মা, দে এর যা দিয়ে মুছে দিচ্ছি। দাঁড়া দাঁড়া,
দাঁড়া, দেখি তো, দেখেছি।
এই যে, আচ্ছা দেখি,
হ্যাঁ তো,
নেই হয়ে গেছে, যা। ঠিক আছে ঠিক আছে। খালি ক্যালি ক্যালি করে ক্যালি।
লাগছে, কেটে দিয়েছি তুমি।
যা না, কালার করো কালার করো।
পাকা পাকা পাকা।
ই আঁকো তো বাবা, একটা হাউস আঁকো, যাও
এই আর হামলি করে না এখন।
হাউস আঁকো। তাহলে কি আঁকবে বলো?
এখন সবাইকে স্পাইডারম্যান লেখি না।
সবার দুপুরে লাঞ্চ হয়ে গেছে?
পেনটা কোথায়? পেন কোথায়?
পেন্সিল দিয়ে আঁকতে হয়।
পেন দিয়ে লাগতো হয়।
ঝটপট সবাই কমেন্ট করো, ঝটপট জয়েন্ট হয়ে যাও।
Finger, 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 finger. Spiderman.
আবে এরপর বলতে পারি ওই একবার।
কোথায় গেলে আজকে সবাই? সবাই কি এদিকে আলোতে, আলোর সামনে আসতে হবে বাবা, আলোর সামনে আসো।
আলোতে আমি দেখা যায় না।
যা বললি তার উল্টোটা করে।
ফিঙ্গার।
ঝটপট কমেন্ট করো সবাই, আর ঝটপট জয়েন্ট হয়ে যাও সবাই। কি ডায়লগ খালি। না সেটা নাই আর কি, না সিরিয়াস বলছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো, মানে কে কোথায় থাকো। হ্যালো রুষা, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো হ্যালো, কি আছিস? যা খুশি করুক। Thank you. দিয়েছি খারাপ কপি আর পেন নিয়ে, পেন্সিল নিয়ে করবে না, পেন নিয়ে যা করছে করুক। ভালো আছি, তুমি কেমন আছো?
ওই গানটা মনে পড়ে গেল, হাই কেমন আছো, এখানে লিখেছে হাই কেমন আছো, তাই গানটা মনে পড়ে গেল। হাই কেমন আছো, তুমি কি ভালো আছো, কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? ঝটপট সবাই কমেন্ট করো। সবাই কি দুপুরের লাঞ্চ হয়ে গেছে? হ্যাঁ, হাই কেমন আছো, তুমি কি ভালো আছো, কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? কেমন আছো, হাই কেমন আছো, শুনতে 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 না গানটা মনে পড়ে গেল।
এটা উষা না রুষা তো দেখছি, রুষা নামটা, রুষা, উষা বলছে, আদৌ নামটা কি বুঝতে পারছি না। আমি রুষা না উষা না, আমি রুষা না উষা না কিন্তু, ওমা বুঝলাম না, রুষা নামই তো লেখা রয়েছে, আবার রুষা না উষা না, বুঝলাম না মানেটা।
তোমার রেড কালার কোথায়?
ওই তো রেড কালার।
ব্লু কালার
তো দেখাই, তুমি তো এঁকেছো, দেখাই তাহলে।
না, আগে কালার করবো তারপরে দেখাবো।
আচ্ছা কি সুন্দর এঁকেছে দেখবে।
না না না,
আরে কালার করার আগে একটা সুন্দর লাগে, দেখো আগেও সুন্দর লাগে।
আরে
এই দেখো এঁকেছে, করে না তো।
না না না, আমি সুন্দর, আমি আমি সুন্দর কোনটা লিখবো দেখবা?
হ্যাঁ যা এঁকেছে তাই বলো, টাইম পাস আবার কি। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমি সুন্দর কোনটা লিখবো?
হুম, আমি তো বলছি কমেন্ট করো ঝটপট, সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
এই যে, এই যে সুন্দর,
হ্যাঁ বহুত সুন্দর হয়েছে,
এটা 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 হাত
ঝটপট কমেন্ট করো সবাই। আর কে কোথা থেকে দেখছো লাইভটা সবাই কমেন্ট করো।
আমার কলম।
কলম দিয়ে আঁকতে নেই, পেন্সিল দিয়ে আঁকতে, জানো? ওই তো তোমার কাছে পেন্সিল আছে তো, ওই যে এই পেন্সিলগুলো দিয়ে আঁকতে হয়, ওই যে ওই পেন্সিলগুলো, এই যে এইগুলো পেন্সিল, এইগুলো এইগুলো
আরে এটা এটা খারাপ, পাখা দিয়ে হয় না, এটা পাখা দিয়ে শুকে যায়,
সব ভালো, কোনো কিছু খারাপ না। যা বলবো তার উল্টোটা করবে।
এটা পাখা দিয়ে শুকে যায়।
চোখ মুখ জ্বলে যাচ্ছে আমার, কেন কি জানি ঘুম কিন্তু পাচ্ছে না, দেখি হাই উঠছে খালি বারবার।
এটা কি
আর আমি দুপুরে ঘুমাই না,
করো?
নয় ফোন ঘাঁটি, নয় একটু ভিডিও করি কি লাইভে আসি। দুপুরে আমি ঘুমাই না, দুপুরে ঘুমালে আমার রাত্রে ঘুম আসে না। রাত্রে লেট লেট করে কি এমনি তো মোটামুটি এই যে এই ফোনের চক্করে পড়ে 12টা বেজে যায়। ফোন দেখতে দেখতে ঘুমাতে ঘুমাতে 1টা বেজে যায়, 12টা 1টা তো বেজেই যায় ফোনের চক্করে, 12টা 12:30 বেজে যায়। বিছনায় ঢুকে পড়ি তাড়াতাড়ি, তবে ছেলেকে ঘুম পাড়িয়ে দিই। হাজবেন্ডও পাশের ঘরে টিভি দেখে, মানে আমাদেরই দুটো রুম তো, হাজবেন্ড ওই রুমে টিভি দেখে, ও আস্তে আস্তে 11:30।
কালার করছে। আরে এই গ্রিন কালার তো ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
কালার করে দেখি।
ঝটপট সবাই কমেন্ট করো।
মা মা, আমার না গ্রিন কালার স্পাইডারম্যান মনে হচ্ছে।
আচ্ছা।
না, ওকে আয়রন ম্যান।
হুম। আমি আজকে ভেবেছিলাম, তাই তোমাদের সাথে একটা সত্যি কথা শেয়ার করি। আমি আজকে ভেবেছিলাম যে সন্ধ্যার পরে কি রাত মানে 8টা ফাটটার দিকে কি 9টার দিকে আমি লাইভে আসবো ইউটিউবে। তা মনে মনে তাই ভাবছি, ভাবতে ভাবতে না ফোন ঘাঁটছি, মা হঠাৎ করে দেখি আমি ইউটিউবেই এখন লাইভে চলে আসলাম।
দেখো আয়রন ম্যান,
আমি ভেবেছিলাম এখন ফেসবুকে লাইভে আসবো, তো দেখছি ইউটিউবেই চলে আসলাম। আমি থাক কি হবে। আসলে সন্ধ্যার পরে না আমার ফেসবুকে,
দেখো Iron Man, দেখো Iron Man, Iron Man, Iron Man, Spiderman, Iron Man, Spiderman.
ফেসবুকে লাইভে আসলে না নেটে খুব problem করে, কিন্তু ইউটিউবে আসলে এই অসুবিধাটা হয় না, আমি দেখেছি। ফেসবুকে এই প্রবলেমটা করে, কেন জানি না। আসবো একটু পরেই আসবো, এটা শেষ করে তারপর ফেসবুকে আসবো, তাই না?
কালারটা
দেখ চাকাটা কি স্পিডে চলছে দেখ,
টাকাটা একটু চলো
দুটোই স্পিডে চলে দেখ, এটা না
কি
পারবি তুই? পারবি না।
পারবে। কালকে ওইখান থেকে দুটো এত স্পিড চালাচ্ছি, এত স্পিড চালায়, আর এটা এখান থেকে নিচে রাখি দিয়েছে, আর এটা উড়ে উড়ে এখানে এসে গেল।
আর ওইখানে পিঙ্ক কালার কালার এখানে কেটে এখান থেকে স্ট্যান্ড মারিয়ে দিল।
হুম
আর আমার কাছে ধরে এসেছে আর আমাকে মেরে দিল, আর আমি পকড়ে নিয়েছি।
হুম।
আর আমি এটা হাতে দিতে, আর আমি হাতে দিয়ে বলছি না না লাগবে না।
চলো এবার শোবা, আর কালা করতে হবে না। চলো শো শো একটু। ঘুমের কথা মতো শুনতে পাই না, ঘুমের কথা শুনলে ওর মাথার তার কেটে যায়। রাত বলো দুপুর বলো।
পাপা ধীরে আওয়াজ করে কালার করছি, ধীরে আওয়াজ করে কালার করছি।
হুম। ঠিক আছে।
আমার কালার হয়ে, তারপরে তোমার ফোনটা দেবো। হ্যাঁ।
বন্ধুরা টাটা।